আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই ভিডিওটাই দেখাবো আমাদের যে প্রজেক্ট আমরা কাজ করছি। অনেক কিছু দেখার আছে এই প্রজেক্টে, অনেক নতুন নতুন কিছু, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা দেখতে যাব এখানে তৈরি করা হয়েছে বাস্কেট বল খেলার জন্য মাঠ। আরামকো অফিসার যারা সিনিয়র তারা আসলে খেলাধুলা করবে, বাস্কেটবল খেলার মাঠ দেখতে পাচ্ছেন। এবারে চলে যাব ফুটবল খেলার মাঠ। ফুটবল অতি জনপ্রিয় একটি খেলা। দেখুন, আগে শুনতাম ছোটোকালে যে কার্পেটের মাঠ আছে, কার্পেটের মাঠের উপরে কার্পেটের উপরে ঘাস লাগানো। তো এটা আসলে এখন বাস্তবে দেখলাম এবং কাজ করলাম। তো অনেক সুন্দর করে অনেক গোছালোভাবে কিন্তু এই মাঠগুলো তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন, মানে কি বলবো বলার ভাষা নেই, অনেক সুন্দর। এতে ব্যবহার করা হয়েছে বালি, রাবার। মাঠের ভিতরে উপরে কিন্তু রাবার বিছানো আছে কালো ঘাসের ভিতরে, ছোট ছোট করে কুচি করে কাটা রাবার, যাতে প্লেয়ার পড়ে গেলেও কোনো ক্ষতি না হয়। তো এটা কাজ করেছিল মূলত যারা এই ফিল্ডের কাজের পরে অভিজ্ঞতা আছে তারা করেছিল। আর আরও একটি সামনের দিকে যাব, সেটা হচ্ছে আপনাদের দেখাবো সিনিয়রদের ম্যাচ হল কেমন, খাওয়ার জায়গা কেমন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রান্না করার জায়গা, সুন্দর পরিবেশে রান্না করবে এবং খাওয়ার জায়গা দেখুন। এখন আসলে এগুলো অগোছালো আছে, এখনও গোছানো হয়নি। ওই যে ওই পাশে দেখা যাচ্ছে ফ্রিজগুলো, অনেক বড় বড় ফ্রিজ, প্রায় ফ্রিজ আছে আট দশটা। খাওয়ার পরেই তো ধূমপান করা লাগে, যারা বিশেষ করে ধূমপান করে থাকেন। এইটা হচ্ছে মূলত ধূমপান করার জায়গা। এটাও এখনও অগোছালো আছে, তৈরি ঠিকভাবে এখনও সম্পূর্ণ হয়নি। দেখা যাচ্ছে সুন্দর করে সোফা আছে, বসে এখানে ধূমপান করবে সিনিয়ররা। আর অনেক অত্যাধুনিকভাবে এটা তৈরি করা, যাতে আগুন না লাগে। উপরে দেখেন যে জিনিসটা দেওয়া এবং দেওয়ালে নিচে, সেগুলোতে কিন্তু আগুন পড়ে আগুন ধরার কোনো অপশন নেই। নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর তার পাশেই রয়েছে দেখুন পাহাড় আর পর্বত। পাহাড় পর্বতে আসলে জেদ্দা শহরটা বেশিরভাগই ঘেরা। তো আপনাদের জন্য এত নতুন নতুন ভিডিও নিয়ে আসছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ।